আজ বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 26শে মে 2025 সোমবার। আজ চতুর্দশী থাকছে 11টা 9 মিনিট পর্যন্ত এবং তারপর শুরু হচ্ছে অমাবস্যা নিশি পালন এবং উপবাস। অমাবস্যা তিথি পড়ছে 11ই জ্যৈষ্ঠ অর্থাৎ আজকের দিনে সোমবার দিবা 11টা 9 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা 8টা 46 মিনিট পর্যন্ত। আজ সোমবার, আজ রাত্রিতে হবে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা। জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতে দেবী সারদা মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। এখনও রামকৃষ্ণ মঠ এবং মিশনে এই পুজো ষোড়শী পূজা নামে পরিচিত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার সমস্ত সাধনার ফল আর জপের মালা শ্রী সারদা দেবীকে অর্পণ করেছিলেন। দেবী রূপে পূজা করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ মায়ের এক অলৌকিক দাম্পত্য জীবনের কাহিনী আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব। মহাবিশ্বের এই মহাসংসারে এমনতর ঘটনা ঘটেনি কখনো। দেবীর আসনে যিনি উপবিষ্ট আর সাধকের আসনে যিনি ধ্যানমগ্ন, তারা ব্যক্তিগত সম্পর্কে পত্নী এবং পতি। ভারতীয় সংস্কৃতি নারীকে দেবী জ্ঞানে সম্মান করার কথা বলা হয়েছে। বহু সাধকের সাধন পথের সঙ্গিনী হয়েছেন তারা। বহু শক্তির হাতেই সাধনার সমস্ত ফল অর্পণ করেছে। আর এই ভারতের ধর্ম সাধনার ইতিহাসেই এই সুন্দর এক মুহূর্ত এসেছিল ফলহারিণী কালী পূজার দিনে। ঠাকুর রামকৃষ্ণ এবং মাতা সারদার ভিতর ছিল এক অলৌকিক দাম্পত্য। সাধারণের নিক্তিতে তার অনুধাবন সম্ভব নয়, কেননা এমন দাম্পত্যের কোনো পূর্বাভাস ছিল না, সম্ভবত নেই কোনো উপভাসও। স্বতন্ত্র এই দাম্পত্য কথার অন্তর্গত অলৌকিক বিভাটুকু আজও আমাদের আচ্ছন্ন করেছে। আর এই সম্পর্ক শীর্ষবিন্দু স্পর্শ করল এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতেই। সেখান থেকেই একটু পিছিয়ে গেলে দেখা যায়, এই বিবাহ যখন হয়েছিল তখন সাধন পথে অনেকটাই এগিয়ে গিয়েছিল ঠাকুর। সংশয়দীর্ণ মনকে নিয়ন্ত্রণ করে ক্রমশ ঈশ্বর অভিমুখী করে তুলেছিলেন। এই দিন সেই ঠাকুরের সহধর্মিণী হলেন বালিকা সারদা। উচ্চারিত হল আত্মার বন্ধন স্বরূপ অমোঘ মন্ত্ররাজি, মম ব্রতে তে হৃদয়ং দদাতু মম চিত্তমনুচিত্তং তেহস্ত। বালিকা সারদার মনেই আধ্যাত্মিক ভাবনার বিকাশ ঘটিয়ে এবং নিজের সাধন সঙ্গিনী হিসাবে সারদাকে গড়ে নিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। কারণ তিনি জানতেন সারদা কোনো সাধারণ মেয়ে নন, তিনিই ভবিষ্যতে তার আদর্শ ও ভাবধারাকে এগিয়ে নিয়ে যাবে।
যে রামকৃষ্ণ সংঘ পথ দেখাবে বিশ্বকে, তার চালিকা শক্তি হবে এই শ্রী শ্রী মা সারদা। এই হয়ে ওঠার পিছনে এক বিশাল বড় পর্ব রয়েছে, সেটা আজ থাক। সে এক নিভৃত কঠিন সাধনা দরজায় তার ঝোলানো দাম্পত্যের পর্দাটুকু। একেবারে গোড়ায় অবশ্য ঠাকুরের ভবস্মর্ত অবস্থা দেখে সারদা ভয় পেতেন। ধীরে ধীরে এই সম্পর্কের পরত খুলতে লাগলো। ঠাকুর চিনলেন মাকে, মাও চিনলেন ঠাকুরকে। বুঝলেন এ সম্পর্কের ভাবের ঘরে কোনো চুরি নেই। 1280 বঙ্গাব্দে 13ই জ্যৈষ্ঠ এলো ফলহারিণী কালী পূজার দিন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ 18 বছরের শ্রীমাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পূজা করলেন। মন্ত্রোচ্চারণ করতে করতে সমাধিমগ্ন হলেন ঠাকুর। বাহ্য জ্ঞান তিরোহিতা মাও তখন সমাধিস্থা। সাধক ও তার আরাধ্যা দেবী আত্মস্বরূপে একীভূত হলেন। আধ্যাত্ম সাধনার আকাশে সেক্ষেত্রে নিশ্চয় বেজে উঠেছিল অলৌকিক শঙ্খ। সৎবিল ফিরলে ঠাকুর প্রণাম করলেন মাকে, অর্পণ করলেন নিজের সারা জীবনের সাধনার ফল ও জপের মালা। পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এ এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। জগতের ইতিহাসে ঠাকুরের সাধনা যেমন তুলনাবিহীন, তেমনি আপামর পৃথিবীবাসীর কাছে দাম্পত্যের এক যুগান্তকারী দৃষ্টিভঙ্গি তুলে ধরলেন তিনি। গৃহে ও সমাজে রমণীদের স্থান কোথায় এবং তাদের প্রকৃত স্বরূপ কী, তা চেনালেন শ্রী শ্রী ঠাকুর। এত বড় গুরুত্বপূর্ণ ঘটনা যা ভারতীয় আধ্যাত্মিক দর্শন এবং সমাজ ব্যবস্থায় নারীর অবস্থানে গভীর রেখাপাত করেছিল, তা ঘটেছিল নিভৃতে অনাড়ম্বরভাবে। সেই পুজোয় পূজ্য এবং পূজক ছাড়া আর কারোর প্রবেশের অনুমতি ছিল না। পরবর্তীকালে স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ এবং ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য রচিত শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে ষোড়শী পূজার বিবরণ পাওয়া যায়। জগৎ যেন জানতে পারল এই বিপ্লবের জন্মকথা। শ্রী শ্রী ঠাকুর বোঝালেন আক্ষরিক অর্থে সহধর্মিণী শব্দের অর্থ। সেই সামাজিক প্রেক্ষিতে নারীর যে অবস্থান ছিল আর নারীর যে অবস্থান হওয়া উচিত, তাই যেন দেখিয়ে দিলেন ঠাকুর, যা উত্তরকালে নারী মুক্তির নন্দীমুখ হয়ে থাকবে। আর ঠিক এখনই আমরা যেমন প্রণত ঠাকুরের কাছে, তেমন মায়েরও কাছে। আধার না হলে ঠাকুরের মতো সাধকের পুজো তিনি গ্রহণ করতে পারতেন না। পরে যখন মাকে জিজ্ঞাসা করা হলো, ঠাকুর ভগবান হলে আপনি কে? মা বলেছিলেন, আমি আর কে, আমি ভগবতী। ভগবান ও ভগবতীর এই অপূর্ব আত্মিক মিলনেই মহিমাময় এই ফলহারিণী কালী পূজার এক বিশেষ মুহূর্ত।